কি ব্যাপার, কই গেছিলা?
আর বইলো না, পাশের বাসার ভাই আর ভাবির তুমুল গ্যাঞ্জাম, ওইটা মিট করাই দিয়ে আসলাম।
ওয়াও, সত্যি আমি তোমাকে নিয়ে না গর্ববোধ করি।
Thank you.
তা কি মিট করলা?
কালকে তাদের তালাক।
ও আমার রসের ভাবি, তোমার কাছে একখান দাবি।
কি ব্যাপার, আজকে তো খুশি খুশি লাগতেছে? টুম্পা ভাবির সাথে দেখা করতে গেছিল নাকি?
শোনো, নিজের মতো সবাইকে ভেবো না, মনটা পরিষ্কার রাখো।
আমার মন পরিষ্কারই আছে, কারণ আমি ছোটবেলায় সার্ফ এক্সেল খাইছিলাম।
আমার চেহারা এতটাই বিশ্রী ছিল, বিয়ের আগে আমি আত্মহত্যা করতে গেছিলাম, তোমাকে দেখার পরে আত্মহত্যা ক্যান্সেল করি।
আমার রূপে মুগ্ধ হয়ে আত্মহত্যা ক্যান্সেল করছিল, তাই না?
আরে না, এত বিশ্রী চেহারা নিয়ে তুমি যদি বাইসে থাকতে পারো তাহলে আমি কেন আত্মহত্যা করব?
এই কি বললা তুমি?
আজকে টুম্পা বৌদিরে অনেক রোমান্টিক মোডে লাগতেছে, কাহিনী কি?
আচ্ছা ভাই, যদি জানতে পারেন দুনিয়া আধা ঘন্টার ভিতরে ধ্বংস হয়ে যাবে, তাহলে আপনি কি করবেন?
আরে বৌদি, এইটা আবার জিজ্ঞেস করতে হয়? অবশ্যই রোমান্স করব।
হ্যাঁ বুঝলাম, আর বাকি 28 মিনিট কি করবেন?
এই শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
এই সংসারের প্রধানমন্ত্রী তোমার শ্বশুর, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার শাশুড়ি, তথ্যমন্ত্রী তোমার ননদ, আর আমি হলাম অর্থমন্ত্রী। তুমি কোন পদ নিয়ে থাকতে চাও সেটা বলো।
আমি বিরোধী দলের নেত্রী হয়ে তোমাদের সরকারের পতন করব।
বেবি শোনো না, 7 তারিখ আমার জন্মদিন, আমার জন্মদিনে একটা সোনার চেন দিবা?
ওরে আমার টুম্পা সোনা, তাতে আমার কি লাভ হবে?
সোনার চেন গলায় পরবো আর তোমারে সবসময় মনে করব।
ওটা তুমি এমনিই মনে করবা, কুত্তার বাচ্চার কাছে একটা চেইন চাইছি দিল না।
এই জানো, আমার আংটিটা না খুঁজে পাচ্ছি না।
আমার পকেটেও 2000 টাকা ছিল, খুঁজে পাচ্ছি না, ভালো করে খুঁজো তো।
সারা ঘর তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পাইলাম না।
এই দেখো তো, এইটা তোমার আংটি কিনা?
আরে হ্যাঁ, এটাই তো আমার আংটি, কোথায় পাইলা?
সেই পকেটেই পাইছি যে পকেটে 2000 টাকা ছিল। Bye bye. আরে ভাবি, কি হয়েছে, এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম করে।
এটা দারুণ আইডিয়া।
শোনো, আমি মরে গেলে আমার কবর শুকানোর আগ পর্যন্ত তুমি বিয়ে করবা না।
তুমি একদম টেনশন করো না, তুমি মারা গেলে তার পরের দিনই আমি তোমার কবর পাকা করে বান্দায় দেবো।
এখন আমি মরেও শান্তি পাবো, তুমি আমাকে এত ভালোবাসো।
আরে না, কবর শুকানো পর্যন্ত অপেক্ষা করবে কিনা।